নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Rupraj family vlogger নতুন আরেকটি ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল 8:30। আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি, তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন সকালবেলায় বাইরের দৃশ্যটা কিন্তু আজকে একটু অন্যরকম, না রোদ না মেঘ, তাই বাইরেটা দেখতে খুব সুন্দর লাগছে। আর সকালবেলায় এমনি বাইরের দৃশ্য দেখলে মনটাও বেশ ভালো হয়ে যায়, তাই একটু আর কি জানলার দিকে তাকিয়ে দেখছিলাম। আর এদিকে দেখো, আজকে যেহেতু শনিবার, তো সেহেতু সোনুর স্কুল নেই, ও বাড়িতেই পড়াশুনো করছে। তাই আমি ভাবলাম যে রান্নাটা আজকে তাড়াতাড়ি সকাল সকাল সেরে নেব। অন্যদিন তো স্কুল যেতে হয়, তো আজকে তো ছেলের স্কুলে আমাকে যেতে হবে না, তো রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। এদিকে বাড়ির অন্যান্য কাজও আছে, যেহেতু ছুটির দিন, তো ড্রেস কাচা থাকে বা অন্য অনেক রকমের কাজ থাকে। তো দেখো এদিকে আমি রান্না করব বলে ডাল বের করে নিয়েছি, আর এখানে আছে মিক্সড ডাল। এখানে 5 রকমের ডাল মিক্সড করা আছে, সব রকমের ডাল, যেমন মুগ, মুসুরি, ছোলা, মটর, তারপরে কলাইয়ের ডাল, সব রকমের ডালই মিক্সড করা আছে। আর এই ডালটা ওর বাবা খেতে খুব ভালোবাসে, তো ভাবলাম আজকে এই ডালটাই রান্না করি। আর দেখো ডালের সাথে একটু ভাজা না হলে তো ভালো লাগে না, তো আমার ঘরে সেরকম কোনো সবজি ছিল না, তো ভাবলাম যে একটু পাঁপড় ভাজা করা যাক। আর পাঁপড় ভাজা দিয়ে ডাল খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আর আমার দুই ছেলে তো এই পাঁপড় খেতে খুবই ভালোবাসে, তো সেই জন্য একটু পাঁপড় ভাজা করে নিলাম। আর এই ডালে কী সম্বরা দেয় আমার ঠিক জানা নেই, তো আগের দিন দিয়েছিলাম গোটা জিরা আর শুকনো লঙ্কা, আর আজ দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। দেখা যাক আজকে কীরকম লাগে, খেয়ে দেখা যাবে যে কীরকম টেস্ট হয়েছে। তো দেখো এদিকে পনির রান্না করবো বলে পনিরটা কেটে ভেজেও নিয়েছি আমি। আর সকালবেলায় আজকে ছাতু আর মুড়ি খাওয়া হয়েছে, দুই ছেলেকে এটাই খাইয়েছিলাম, আর আমার জন্য বেড়ে রেখেছি, তো আমার আর খাওয়ার টাইম হয়ে ওঠেনি, তো একটু পরে খাবো, হাতের কাজটা সেরে নিয়ে আগে তারপরে খাবো, তাই বলে রাখাই আছে। যেহেতু সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রেকফাস্টের পরেও আমাকে একটা ওষুধ খেতে হয়, তো সেই জন্য প্রতিদিন কিছু না কিছু আমাকে খেতেই হয়, অল্প কিছু হলেও মুখে দিয়ে তারপরে ওষুধটা খেতে হয়। আর আজকে কিন্তু বেলা 11:30 বেজে গেছে, এখনও আমি খাইনি, 11:45 মতন বাজে এখন। তো দেখো এদিকে পনিরটা আমার রান্না করা হয়ে গেছে, আলু দিয়ে পনিরের তরকারি করেছি, আর একটু মাখা মাখা করে করেছি, যেহেতু ডাল হয়েছে তো একটু মাখা মাখা করেই করেছি, বেশি ঝোল করিনি। আর এই যে এখানে ডালটা আছে, আর তোমাদেরকে তো দেখালাম যে পাঁপড় ভাজা করেছি, পাঁপড় ভাজাটা কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি, না হলে আবার নরম হয়ে যাবে, তো সেই জন্য। আর ডালটা একটু গাঢ় গাঢ় করেই করেছি, এই ডাল একটু গাঢ় না করলে কিন্তু ভালো লাগবে না। তো দেখো এখানে পাঁপড় ভাজা আছে, আর এই হচ্ছে আজকের রান্না। আর এখন দুপুরবেলায় আমরা দেখো খেতে বসে পড়েছি, তো ওদের সবারই খাওয়া হয়ে গেছে, আর এখন আমি খাবো, তো সেই জন্য খাবার বেড়ে নিয়েছি।
তো দেখো বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে আর এখন একটু চা করব। আর চা করার নাম শুনে আমার দুই ছেলেই বলছে চা খাবো। ওরা একটু দুধ চা খেতে ভালোবাসে, তো মাঝে মাঝে খায়। তো আজকে বললো ওরাও চা খাবে, তো একসাথেই চাটা বসাচ্ছি, অন্য কিছু আর খেতে দেওয়া হয়নি ওদেরকে। তো চলো চাটা করে নিই। আর চা করার জন্য আমি সব কিছু একসাথে নিয়ে নিচ্ছি, তারপর বসাবো। দেখো চায়ের মধ্যে চিনি দিয়েছি, চা দিয়েছি, আর তার সাথে আদা থেতো করেও আমি দিয়ে দিয়েছি। আর এইভাবে একসাথে দিয়ে চাটাকে ভালো করে বেশি করে ফুটিয়ে নিলে সেই চাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এক হাতে রান্না করা আর এক হাতে ভিডিও করা, এটা কিন্তু একটু বেশ কঠিন কাজ, কারণ এটা করতে গেলে একটু প্রবলেমই হয়ে যায়, তাই না? তো যারা ভিডিও করে তারাই একমাত্র বোঝে যে কতটা কষ্ট হয় ভিডিও করতে এইভাবে। তো যাই হোক, সেই জন্যই আমার চাটা কিন্তু আজকে পড়ে গেল। যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরেছিলাম আর এক হাতে আমি চাটা নাড়ছিলাম, তো আমি গ্যাসটা তাড়াহুড়ো করে আর বন্ধ করতে পারিনি, আর চাটা পড়ে গিয়েছে, সেটা তোমাদেরকে আমি দেখালাম। তো যাই হোক, চলো রাত্রির হয়ে গিয়েছে, এখন রাত্রির 10টা বেজে গেছে। আর আমার ছেলেকে আমি এতক্ষণ পড়াচ্ছিলাম, তো তার আগে আমি চা করার পরেই আটা মেখে রেখে দিয়েছিলাম, আর এখন আমি রুটিটাকে ভেজে নিচ্ছি। তো সন্ধ্যাবেলায় আটাটা মেখে রাখলে পরে যদি ভাজা হয় তো সেই রুটিটা কিন্তু বেশ ভালো হয়, নরম হয়, খেতেও ভালো হয়। তো সেই জন্য আমি কি করি, আগে থেকে আটাটা মেখে রেখে দিই ঢাকা দিয়ে, তো পরে রুটিটা বানাই। 1 ঘন্টা 2 ঘন্টা থাকলেও কোনো অসুবিধা হয় না। তো সেটাই আজকেও করেছি। তো দেখো আমি এখন রুটি করে নিচ্ছি, আর দুপুরকার পনিরের তরকারি আছে, ওটা একটু গরম করে নেব। এই দিয়েই আজকে হবে আমাদের রাত্রের খাবার। আমার জানো তো ঘুম থেকে উঠে সকালবেলায় কাজ করতে একটু অসুবিধা হয়, কেন জানি না, মানে একটু বেলা হলে তারপরে কাজে এনার্জি আসে। ঘুম থেকে উঠে উঠে বেশি বকবক করতেও ভালো লাগে না, আর বেশি কাজ করতেও ভালো লাগে না, কেন জানি না। আর জানি না, বলতে পারবো না। আমি প্রতিদিনই তো 2-3টে করে মেডিসিন খাই, হয়তো সেই কারণেও হতে পারে যে সকালবেলাটা একটু ঝিমাতে ঝিমাতেই আমার কাটে। তো যাই হোক, যেটা হয় সেটা মানিয়ে নিয়েই চলতে হবে, যেভাবে চলা যায়। যে যার সংসারের কাজ তার তো নিজেকে করতেই হবে, তো যেভাবে সুবিধা হয় সেভাবে করে নেওয়াই ভালো।
তো বন্ধুরা, এখন বাজে রাত্রি 11:30 মতন, আর আমার এখন সব ঘরের রান্নাঘরের কাজ কমপ্লিট হলো। এই ধরো বাসন মাজা, গ্যাসটা মুছিয়ে রাখা, এগুলো করে রাখলাম। আর কালকে যেহেতু রবিবার আছে, তো সেই জন্য ভাবলাম এগুলো সেরেই রাখি, তাহলে একটু দেরি করে উঠলেও অসুবিধা নেই। অন্যদিন তো সকাল সকাল উঠতেই হয়, তো কালকে রবিবার যেহেতু একটু দেরি করেই উঠবো, তো সেই জন্য সব কিছু সেরে রাখলাম। আর তারপরে গা হাত পা ধুয়ে আমি নাইটি চেঞ্জ করে নিয়েছি, তো শুতে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক শেয়ার করে দিও। চলো দেখা হবে এবার নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।